সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে, যে ভর্তাটি খেলে আপনারা পাগল হয়ে যাবেন, এটা এতটাই মজাদার। যারা করলা খায় না তাদেরকে একবার এই ভর্তাটি খাইয়ে দেখবেন, আমি আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যানে কিছু পরিমাণে তেল গরম হতে দিয়েছিলাম। এখন আমি দুটো শুকনো মরিচ দিলাম এবং তিনটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। নিজেদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচ শুকনো মরিচ বাইরে কমে দেওয়া যাবে এবং কাঁচামরিচের আগলেগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ফুটবে তেলে দেওয়ার পরে। তো নেড়েচেড়ে ভেজে নিলাম, হয়ে গিয়েছে। এখন আমি এখানে আস্ত একটি রসুন দিয়ে দিলাম। তো বড় একটি রসুন নিয়েছিলাম, সেখান থেকে কোয়াগুলো খুলে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 250 গ্রাম করলা। 250 গ্রামের থেকে কিছুটা কম হবে। আর করলাগুলোকে আমি এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি যেন খুবই দ্রুত এটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে রসুন করলা এগুলোকে ভেজে নিব এবং একটু সমান করে দিচ্ছি যেন সব দিক থেকে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি এখানে প্রায় 10-12টির মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের উপরে খোসাটা ফেলে সামান্য একটু হলুদ এবং মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই করলা ভর্তাটা এমনিতেই খেতে অনেক মজার, তো সেই সাথে যদি কিছুটা চিংড়ি মাছ দেওয়া হয়, বেশি না, কয়েক টুকরা চিংড়ি মাছ দিলে কিন্তু এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো আমি বেশি একটা বড় না, ছোট সাইজের চিংড়ি মাছ ছিল, সেজন্য এখানে 10-12টির মতো দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়ামের থেকে কিছুটা কমে রেখে এভাবে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায় এবং রসুন করলা সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার চিংড়ি মাছ রসুন সেদ্ধ হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছটা কিন্তু যখন হালকা রান্না হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে, তা না হলে চিংড়ি মাছ আবার শক্ত হয়ে যাবে। তো আমার চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, আমি রসুনও সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর করলাগুলোকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। মানে ভাজা ভাজা মানে শক্ত হবে না, সেদ্ধ হবে সেরকম ভাজা করতে হবে। আর এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল হবে দিয়েছিলাম। তেল এর থেকে বেশি আসলে লাগে না, এ তেলেই কিন্তু হয়ে যায়। আর এরকম ছড়ানো একটি ফ্রাই প্যান নেবেন, তাহলে কিন্তু কম তেলে ভাজা হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে আর সেদ্ধও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিয়েছিলাম। আর সেই তেলে এখন আমি প্রায় এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলা জালটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকেও আমি এরকম হালকা একটু কালার করে ভেজে নিয়েছি, এতে করে করলা ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগবে। এখন আমি পেঁয়াজটুকু নামিয়ে নিচ্ছি।
আর এখন আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে ভর্তাটা মেখে নেব। আর আজকের এই করলা ভর্তার সাথে ভাজা পেঁয়াজের সাথে সাথে কিছুটা কাঁচা পেঁয়াজও দিতে হবে, এতে করে এর স্বাদ বহুগুণই বেড়ে যাবে। তো এখন আমি এখানে কিছু পরিমাণে লবণ দিলাম, দিয়ে কাঁচামরিচ, শুকনো মরিচ এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই ভর্তা তৈরিতে আপনি এই পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছুকে যত ভালো করে মাখিয়ে নেবেন ভর্তা খেতে কিন্তু ততই মজার হবে। তো মাখিয়ে নিয়েছি, তারপরে এই কাঁচা পেঁয়াজের সাথে মাখিয়ে নিতে হবে, মানে ধাপে ধাপে কিন্তু মাখাতে হবে। এই মাখানোর উপরও আসলে এই ভর্তার মজাটা ডিপেন্ড করে যে ভর্তাটা কতটুকু মজার হবে। এখন আমি চিংড়ি মাছগুলোকেও এভাবে ডলে ডলে ভেঙে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, তা না হলে শক্ত হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তো চিংড়ি মাখা হয়ে গিয়েছে, এখন আমি রসুন মাখিয়ে নিচ্ছি। তারপরে সে ভেজে নেওয়া পেঁয়াজের সাথেও খুব ভালো করে এভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আসলে গরমের ভিতরে এরকম ভর্তা পেলে কিন্তু আর কিছুই লাগে না, এক প্লেট ভাত এরকম ভর্তা দিয়ে খাওয়া হয়ে যায়। তো যারা নাকি করলা পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর যাদের কাছে করলা একবারই পছন্দ না তাদেরকেও রিকোয়েস্ট করবো এভাবে তৈরি করে খেতে, আমি আশা করছি ভালো লাগবে। এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল এবং সেই ফ্রাই প্যানে যে রয়ে গিয়েছিল সামান্য পরিমাণে ভেজে রাখা তেল সেটাও দিয়ে দিলাম। এতে করে খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। আর ভর্তা মাখানোর পরে লবণটা একটু চেক করে নিতে পারেন। আর সরিষার তেল কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। সরিষার তেল দিলে খেতে আরও বেশি মজা লাগবে এবং ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো ভর্তা মাখা কিন্তু হয়ে গিয়েছে, এখন গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করছি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর তৈরি করে খাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।